আসসালামু আলাইকুম দর্শক, আজকে কলা, ময়দা, বেকিং পাউডার, স্বাদ মতো চিনি, লবণ, এই সামান্য জিনিসগুলো দিয়ে আমি একটা রেসিপি বানাবো।
আপনারা দেখবেন ইনশাআল্লাহ,
আপনাদের ভালো লাগবে, ভালো লাগার মতোই। কলাগুলো অনেক নরম হয়ে গেছে, সেজন্য চিন্তা করলাম এটা দিয়ে কি করা যায়, একটা নাস্তা তৈরি করে ফেলি, তাহলে বাচ্চারা অনায়াসে খাবে। চামড়াগুলো কালো কালো দেখে খাচ্ছিল না, তাই আমি কলাগুলো ছুলে নিয়ে একটু চিনি, সামান্য পরিমাণ স্বাদ মতো লবণ, 1 চামচ পরিমাণ বেকিং পাউডার আর 1 পাওয়া পরিমাণ ময়দা দিয়ে কলাগুলো দিয়ে ভালো করে মেখে নিলাম। ভালো করে মেখে তেলের পোয়া বানাবো, সেজন্য এরকম একটা ডো তৈরি করে নিলাম, যেটা হাত দিয়ে ধরলেই গোল হয়ে যাচ্ছে। এবং আমি তেলে ছাড়ার সাথে সাথে এটা ফুটবলের
ফুলতেছে। এটা ফুলকো ফুলকো এত মজা, এর মতো স্বাদ আর কোনো কিছুর তুলনাই হবে না। আপনি কি কলার পিঠা খাচ্ছেন নাকি তালের পিঠা খাচ্ছেন সেটাই বুঝতে পারবেন না। অসাধারণ মজা। আমি বললে তো হবে না, আপনাদেরকেও খেয়ে বানায় টেস্ট করতে হবে
যে আসলে কি সত্যি কিনা। একবার ট্রাই করে দেখবেন ইনশাআল্লাহ,
ভালো লাগবে আপনাদের,
আপনাদের বাচ্চারাও এটার বন্ধু হবে। এই পিঠাটা অসাধারণ, অসাধারণ মজা, কেকের মতো। এর মতো মজা কোনো কিছুর তুলনায় আসে না। কলার যে একটা খুশবু, সেটা মনে হয় যেন তালের পিঠা এরকম, মানে খুব মজা। ভিতরে এটা একদম ফুলকো ফুলকো হয়ে থাকে, একদম মজা মজা, অসাধারণ। তেলটা গায়ে থাকে না, ছেড়ে ছেড়ে আসে। অনেক ভালো লাগবে আপনাদের। আশা করি আপনারা সবাই আমার কথায় না, অবশ্যই আপনারা বানাবেন, বাসায় ট্রাই করে দেখবেন, খেয়ে দেখবেন ইনশাল্লাহ। এবং আপনাদের যদি ইচ্ছে হয় আমায় জানাতেও পারেন কমেন্ট বক্সে।
ভিডিওটা ভালো লাগলে দেখবেন, আশা করি ফেসবুক পেজেও পাবেন, ইউটিউবেও পাবেন। আপনারা যদি দেখতে চান তো সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন ইনশাল্লাহ। এরকম আনকমন ভালো ভালো নতুন ভিডিও অবশ্যই আপনারা পেয়ে যাবেন। আমি ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিশ পৌঁছে যাবে। এরকম করে অবশ্যই দেখতে পারেন।
আমার সাথে থাকবেন আশা করি। দেখুন ছোটো ছোটো করে, কিন্তু ছাড়ার পরে মনে হচ্ছে যে অনেক বড় বড় ফুলকো ফুলকো, দেখতে অনেক সুন্দর, কালারটাইও অনেক সুন্দর হয় বাদামি।
আমি কিভাবে ছাড়তে
দেখুন এটা ছাড়া অনেক সহজ, হাতে যখন লেগে যাবে আপনার হাতটা একটু ভিজিয়ে নেবেন, তাহলেই আপনার থেকে ছাড়তে মজা লাগবে, সুবিধা হবে, হাতে আর লেগে থাকবে না। অনেক সুন্দর হয়, কম সময়ের মধ্যে বেশি নাস্তা এবং খাও যত খুশি কম বাধা নাই, এরকম নাস্তা তৈরি হয়ে গেল। আশা করি আপনাদের সবার আমার রেসিপিটা ভালো লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আশা করি সবাই এটা ট্রাই করবেন। আল্লাহ
হাফেজ।